Hi guys, আজকে আমি দেখাবো কিভাবে কম খরচে নেপাল আপনারা ঘুরে আসতে পারবেন এবং কম খরচে কোথায় কোথায় যেতে পারবেন, কতদিন কত টাকা যাবে এবং কিভাবে আপনারা প্রসেসিং করবেন, হচ্ছে আপনাদের ইমিগ্রেশনে নেপাল যাওয়ার সময় ইমিগ্রেশনে কি কি জিজ্ঞাসা করতে পারে তা সম্পূর্ণ বিস্তারিত বলবো এই ভিডিও।
এবং হচ্ছে
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।
তো দেরি না করে চলে যায় নেপাল শহরে। কিভাবে যাচ্ছি কম খরচে তা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অনুরোধ রইল আপনারা সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Let's go. প্রথমত আমার কিছু কাপড় চোপড় লাকিজ করে নিয়ে নিলাম, তারপর বের হয়ে গেলাম একটি সিএনজি নিয়ে। তারপর আমি ইসলামপুর থেকে রওনা দিলাম পাঁচশো টাকা দিয়ে। সিএনজি দিয়ে চলে গেলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে। তারপর আমি ইমিগ্রেশনের জন্য অপেক্ষা করছি। ইমিগ্রেশনের মধ্যে কি কি জিজ্ঞাসা করতে পারে তা কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে বলছি। এখন ইমি
ইতিমধ্যে আমরা এখন ইমিগ্রেশন আছি। তো ইমিগ্রেশনের মধ্যে এত হার্ড নেপালের মধ্যে যা বলে বোঝানো যাবে না, মানে ভাষা নেই। যতটা সহজ মনে করছিলাম ততটা সহজ না। যারা নেপালে আসতে চাচ্ছেন ও কাইন্ডলি তারা অনেক মানে কাগজপত্র যা যা ডকুমেন্ট লাগে, ঠিক আছে, যা যা ডকুমেন্ট লাগে সব কিছু নিয়ে আসবেন। মানে আপনার যা যা ডকুমেন্ট লাগে অরিজিনাল সব কিছু, ফেক কিছু আনবেন না। এখনকার ইমিগ্রেশন অনেক হার্ড। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন ফেস করে এখন হচ্ছে ফ্লাইটে ওঠার জন্য ট্রাই করতেছি। সবাই দোয়া করবেন।
এখন ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টে তারপর বিমানের জন্য অপেক্ষা করছি। বিমানের জন্য বাইরে হচ্ছে। বিমান অলরেডি আমাদের বাংলাদেশ এয়ারলাইন্স দাঁড়ানো আছে। তারপর সেজন্য কী কী জিজ্ঞাসা করতে পারে, প্রথমত আপনার পাসপোর্ট, দ্বিতীয়ত আপনার ব্যাংক স্টেটমেন্ট, তৃতীয় হচ্ছে আপনি ব্যবসায়িক না স্টুডেন্ট, তার ডকুমেন্ট রাখতে হবে। যদি ব্যবসায়িক তাহলে আপনার ট্রেড লাইসেন্স মাস্ট বি, যদি স্টুডেন্ট হন আপনার সার্টিফিকেট, তারপর যাবতীয় সব কিছু, এবং আপনার কত ডলার আছে, ব্যাংক স্টেটমেন্ট ভারী কিনা, আপনার কোনো মামলা আছে কিনা। এখন ইমিগ্রেশনে অনেক হার্ড, নেপাল যাওয়ার সময় অনেক মানুষকে আটকে দিচ্ছে। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে গিয়ে অনেক মানুষ ওই দেশে গিয়ে আর আসে না, তার জন্য আমাদের ট্রাভেলদের জন্য অনেক হয়রানি হতে হচ্ছে।
নেপালের উদ্দেশ্যে বাড়বেন, ভালো করে ইমিগ্রেশন ফেস করার মতো প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ ইমিগ্রেশনে অনেক কিছু জিজ্ঞাসা করতে পারে, পুলিশ কয়েকবার আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তো সব কিছু শেষ করে আমি প্লেনে উঠে গেলাম। আমাদের প্লেন আসার পর পিছনে অনেক পিছনে সিট পড়েছে। ইমিগ্রেশনের মধ্যে প্রায় আমাকে দুইটি ঘন্টা বসে রেখেছিল এবং অনেক পুলিশ অনেক কিছু জিজ্ঞাসা করছিল, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা, কিন্তু আপনারা অনেক স্ট্রংলি প্রশ্নগুলো অ্যান্সার দিবেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার না দিতে পারেন তাহলে আপনাকে ইমিগ্রেশন পুলিশ আপনাকে আটকে দিতে পারে। আর এখন নেপালের জন্য অনেক হার্ড, কারণ আমাদের বাংলাদেশিরা গিয়ে ওখান থেকে আর আসে না।
ইমিগ্রেশন পুলিশ আপনাকে বিভিন্নভাবে টর্চার করবে, আপনাকে দেখবে যে আপনি সঠিক মানুষ কিনা, আপনি সঠিক ট্রাভেলার কিনা। আর যদি আপনি ফেক হন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন। আপনারা স্ট্রংলি মানে একদম স্ট্রংভাবে আপনারা সবগুলো প্রশ্নের অ্যান্সার দিবেন এবং পুলিশ যেভাবে বলে সেভাবে প্রশ্নগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আমি যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলবো যে প্রথমত যারা ফার্স্ট টাইম এয়ারলাইন্সে এবং হচ্ছে এয়ারপোর্ট বা বিদেশে যাওয়ার প্ল্যান করছেন তারা অবশ্যই ইমিগ্রেশন ফেস করার মতো প্রিপারেশন নিয়ে আসবেন। কী কী প্রশ্নগুলো নিতে পারে থাকবে আমার পরের ভিডিওতে এবং এই ভিডিওতে কিছু ধারণা দিব। পর বিমানে ওঠার পর অনেকক্ষণ পর নাস্তা দিল, পেটে অনেক খিদা ছিল। তা সো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে নেপাল শহরে, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসব নেপাল শহরে। অলরেডি চলে আসলাম নেপাল শহরে। এখন হচ্ছে নেপাল কাঠমান্ডুতে আছি আমরা, বিমান অন্তর্ভুক্ত এবং হচ্ছে কিছুক্ষণের মধ্যে ফ্লাই করবে এটা। আলহামদুলিল্লাহ চলে আসলাম কাঠমান্ডুর এয়ারলাইন্সে। এখন আমরা নেপাল এয়ারলাইন্সে আছি কাঠমান্ডুর। তো আমাদের জন্য বের হওয়ার পর একটি গাড়ি অলরেডি দাঁড়িয়ে ছিল, তখন এখান থেকে আমাদেরকে এয়ারপোর্টে, তারপর বিমান থেকে নামার পর এয়ারপোর্টে নিয়ে যাবে করে আমি তাড়াতাড়ি উঠে গেলাম গাড়িতে, কারণ অনেক প্যাসেঞ্জার, তার জন্য আগে আগে সিটটি নিয়ে বসে পড়লাম। অনেক কিছু করার পর সুস্থভাবে আমি সিটে বসে পড়লাম। তারপর চলে যাচ্ছি নেপাল কাঠমান্ডুর এয়ারপোর্টে। এখানে গিয়ে আবার ইমিগ্রেশন আমাদেরকে ফেস করতে হবে। তো সব কিছু শেষ করে এখন আমরা চলে আসলাম নেপাল এয়ারপোর্টে। আমার মনে হচ্ছে আমি কোনো চিড়িয়াখানা ঢুকছি, কিন্তু চলে আসলাম।
নেপাল
এখন আমাদের গাড়ি থেকে সবাই ধীরে ধীরে নেমে এয়ারপোর্টে, নেপাল এয়ারপোর্টে আসলাম। আসার পর ইমিগ্রেশন ফেস করতে হবে। এর মাঝে আমি কিছু শ্যুট করে নিয়ে ফেললাম। এখানে দেখলাম একটি মুক্তি, মানে ঢুকে তাদের একটা মুক্তি দেখলাম, দেখার পর একটু ফুটেজটা নিয়ে নিলাম, দেখি কিভাবে কি সুন্দর হয় কিনা।
এখন
হবে আবার নেপাল ইমিগ্রেশন ফেস করার পর।
তো আলহামদুলিল্লাহ নেপালের ইমিগ্রেশন শেষ করে এখন এয়ারপোর্ট থেকে বাইরে হবো। নেপালের ইমিগ্রেশন শেষ, সবকিছু আল্লাহর রহমতে কমপ্লিট করা হয়ে গেছে আপনাদের দোয়ায়।
তো নেপাল এয়ারপোর্টে তেমন কোনো সমস্যা হয়নি। এখানকার পুলিশ এখানে শুধু একটা এসে একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেটি হচ্ছে ফর্মটি এখানে পাওয়া যায়, সবাই সিরিয়াল বাই সিরিয়াল পূরণ করে। সেখানে আপনার নাম, পাসপোর্টের যা আছে পাসপোর্ট নাম্বার, আপনার গ্রাম বা মানে আপনার দেশ বাংলাদেশ দিয়ে তারপর হচ্ছে আপনি এগুলো ফর্মটা ফিল আপ করে ফেললে আপনি পেয়ে যাবেন পনেরো দিনের ভিসা। এখন আমার যে লাগেজটি ছিল, লাগেজটির জন্য ওয়েট করতেছি, সেটা হচ্ছে যে লাগেজটি বুকিং ছিল এখন আসবে, অলরেডি চলে আসছে প্রায় লাগেজটি কাছাকাছি। এই যে আমার লাগেজ। তো আলহামদুলিল্লাহ লাগেজটি নিয়ে আমি চলে গেলাম। আমার জন্য যে নেপালের ড্রাইভার ট্যাক্সি ছিল বুকিং করা ছিল, সেই ড্রাইভারটি অলরেডি আমাকে রিসিভ করেছে প্লেট নিয়ে।
আমার নাম
তারপর দাঁড়িয়ে ছিল রাসেল আহমেদ। তারপর আমি ওকে দেখতে পেয়ে হাই বললাম, তারপর আমাকে রিসিভ করলো।
এখন চলে যাব গাড়িতে। আলহামদুলিল্লাহ গাড়িতে উঠে বললাম আমার ব্যাগটি পিছনে রেখে
ড্রাইভার দেখে আমাকে স্বাগতম জানালো।
এবং আপনারা সব কিছু সঠিকভাবে আনার চেষ্টা করবেন, কোনো ফেক জিনিস আনার চেষ্টা করবেন না। তখন দেখা গেছে কি আপনার টিকিট ভাড়াটা তারপর সব কিছুর বাইরে যেতে পারে, আপনাকে আটকে দিবে বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ।
অবশ্যই মনে রাখবেন যে আপনারা পাসপোর্ট এবং হচ্ছে আপনি বিজনেস হলে বিজনেসের কার্ড, তারপর সব কিছু সঠিকভাবে আনার চেষ্টা করবেন, কারণ নেপাল এখন খুবই সহজ ভাবতাম কিন্তু ততটা সহজ না। বাংলাদেশ ইমিগ্রেশন অনেক কঠিন, ঠিক আছে। তো দেখতে দেখতে চলে যাচ্ছি আমি যে হোটেলে আজকে প্রবেশ করব সেই হোটেলে। তো আর কিছুক্ষণের মধ্যে চলে যাচ্ছি আমার হোটেলে উঠবো। অলরেডি চলে আসলাম আমার সেই হোটেলে। একটু দৃশ্য নিয়ে নিলাম, আমার চাবি হোটেল সব কিছু বুঝিয়ে দিবে আমার হোটেল মালিক এবং হচ্ছে আমি যেখানে থাকবো যে রুমে থাকবো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ডে। তো খোদা হাফেজ, পরের চ্যাপ্টার দেখা হবে আপনাদের সাথে।